জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু এবং হল সংসদের ভোট গ্রহণ হয়েছে গতকালই। আজকে এখনও ভোট গণনা চলছে হলগুলোতে। আপনারা জানেন যে মোট ২১টি কেন্দ্র ছিল, অর্থাৎ ২১টি হলই ২১টি কেন্দ্র। এর মধ্যে ১৯টি কেন্দ্রের ভোট এখন পর্যন্ত গণনা হয়েছে এবং দুটি কেন্দ্রের ভোট এখনও গণনা বাকি রয়েছে। অর্থাৎ দীর্ঘ বিলম্ব হয়েছে, প্রায় ২০ ঘন্টা সময় চলে গেছে ভোট গণনার। তো এখন এখানে আমি এই মুহূর্তে আছি জাকসু নির্বাচন কমিশন কার্যালয়ে। এখানে আমার সঙ্গে আছেন জাকসুর শিবির সমর্থিত যে প্যানেল রয়েছে সে প্যানেলের জিএস অর্থাৎ সাধারণ সম্পাদক প্রার্থী মাজহারুল ইসলাম, তার সঙ্গে একটু কথা বলবো। মাঝহার, এই যে প্রায় ২০ ঘন্টা অতিক্রম হয়ে গেল, এখনো ভোট গণনা শেষ হয়নি, ফলাফল কখন ঘোষণা করা হবে সেটা এখনো নিশ্চিত না। এই অবস্থায় মানে আপনাদের ভাবনা কি?
দেখুন, এই জায়গাটি কোথা থেকে তৈরি হয়েছে সেটি জরুরি। আজ 2025 সালে এসেও সেই হাতে গুনে গুনে ব্যালট পেপার গুনা, ভোট গণনা করা, এটি একটি মান্ধাতা আমল, এটি বিশ্ববিদ্যালয়ে প্রেফার করা উচিত নয় বলে মনে করি। সে জায়গা থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসন শুরুতেই, নির্বাচন কমিশনের শুরুতে ওএমআর পদ্ধতি বাস্তবায়ন করতে চেয়েছিল, কিন্তু আপনারা দেখতে পেয়েছেন ছাত্রদল এবং বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ মিলে এমন একটি অভিযোগ দিয়েছে, ঠুনকো অভিযোগ, যে ওই প্রতিষ্ঠান ব্যালট প্রতিষ্ঠান নাকি জামাত সংশ্লিষ্ট একটি প্রতিষ্ঠান থেকে, এই জন্য নাকি করা যাবে না। আপনাদের যদি ওই মেশিন নিয়ে সমস্যা থাকতো সেই মেশিন নিয়ে কথা বলতে পারতেন, মেশিনের স্বচ্ছতা নিয়ে কথা বলতে পারতেন, কিন্তু আপনারা একটা ঠুনকো অভিযোগ দিয়েছেন। দ্বিতীয়ত আমরা দেখতে পেয়েছি ওই প্রতিষ্ঠানটি আসলে মূলত জামাতের কোনো প্রতিষ্ঠান নয়, সেটি আসলে বিএনপিপন্থী একটি, যে বিএনপিপন্থী একজনের একটি প্রতিষ্ঠান। সুতরাং এই ঠুনকো অভিযোগকে, ঠুনকো দাবিকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশনার সম্পূর্ণভাবে ওএমআরই বাতিল করে দিল। এবং এই ওএমআর বাতিল করে দেয়া এবং তাদের জুজুর ভয়ের কারণে যেই ওএমআর বাতিল করে দেওয়া, ওএমআর বাতিল করার কারণে আজকের এই দীর্ঘসূত্রিতা। এই ম্যানুয়াল ভোট গ্রহণের ক্ষেত্রে আজকে মাত্র হলের ভোট গ্রহণ শেষ হয়েছে, হল সংসদের যে ভোট গ্রহণ, সে হল সংসদের ভোট গ্রহণ শেষ হয়েছে। এখনও কেন্দ্রীয় সংসদের সকল ভোট গণনা বাকি, যা হলের দ্বিগুণ। আমরা এখনও নিশ্চিত কোন পর্যায়ে গিয়ে আসলে এই ভোট গণনা শেষ হবে, কোন পর্যায়ে গিয়ে আমরা আসলে সেই ভোটের ফলাফলটাই পাবো। এরই মাঝে আমরা আবার শুনতে পাচ্ছি বিএনপিপন্থী যে শিক্ষকরা রয়েছেন, তারা যারা আসলে শিক্ষার্থীদের ম্যান্ডেট চান না, শিক্ষার্থীদের দ্বারা নির্বাচিত হতে চান না, তারা বিভিন্ন ঠুনকো অভিযোগ এনে এখানে প্রশাসনের সঙ্গে বৈঠক করছেন, প্রশাসনকে প্রভাবিত করার চেষ্টা করছেন, নির্বাচন কমিশনকে প্রভাবিত করার চেষ্টা করছেন। প্রফেসর ডক্টর মাহফুজ সাত্তার এবং প্রফেসর নজরুল সাহেব, ওনারা এই নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছেন। তারা, আমরা দেখতে পেয়েছি, তারা এর আগে নির্বাচনের আগের দিন রাতে বহিরাগত নিয়ে এসেছিলেন, তারা প্রাক্তন ছাত্রদল নেতা নিয়ে এসেছিলেন, ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ককে নিয়ে এসেছিলেন, তারা বিএনপির মধ্যে দুজন শিক্ষক মিলে নিয়ম ভঙ্গ করে নির্বাচন কমিশনের ভেতরে প্রবেশ করেছিলেন। এগুলো ষড়যন্ত্রের আভাস দেয়। এবং সর্বশেষে এখন তারা যেটা করছেন সেটা নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছেন। গতকাল ডক্টর প্রফেসর নজরুল তিনি একটি মেয়ে হলের প্রভোস্ট হয়ে অন্য হলে গিয়ে সেখানে মব সৃষ্টি করেছেন, নির্বাচনকে বাধাগ্রস্ত করার সৃষ্টি করেছেন। শেষে উনি আবার নির্বাচন বর্জনের নাটক করেছেন। আমরা মনে করি এসব প্রহসন আসলে তাদের নির্বাচনে হেরে যাওয়ার ভয়, শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয় চালানোর ভয়। আমরা এটি হতে দিতে চাই না। আমরা চাই শিক্ষার্থীরা নির্বাচিত করুক, কাদেরকে তারা নির্বাচিত করতে চায়, শিক্ষার্থীরা নির্বাচিত করুক, তাদেরকে তারা নির্বাচিত করতে দিতে চায় না। কিন্তু যারা এটি ভয় পায়, তারা স্বৈরাচার কায়েম করতে চায় এই হাসিনা আমলের মতো, এই জাহাঙ্গীরনগরের মতো বিশ্ববিদ্যালয়ও, তারা আসলে এখানে কোনোভাবেই টিকে থাকতে পারে বলে আমরা মনে করি না। আমরা নির্বাচন কমিশনের কাছে স্ট্রংলি বার্তা দিতে চাই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ রয়েছে। তারা দীর্ঘ 33 বছর পরে যে জাকসু নির্বাচন পেয়েছে এবং গণ অভ্যুত্থানের রক্তস্রোত পেরিয়ে যেই বাংলাদেশ পেয়েছে, সে বাংলাদেশে গণতান্ত্রিক চর্চা অব্যাহত রাখতে চায়, তারা তাদের অধিকার আদায়ের প্ল্যাটফর্মটি চায়। এবং সেজন্য আমরা এখানে কোনোভাবেই ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত ভোটের ফলাফল আজকে গ্রহণ না করে আমরা এখান থেকে সরব না। আমরা চাই অবিলম্বে নির্বাচন কমিশনার ভোট গ্রহণের যত ভোট গণনার যত জটিলতা রয়েছে সেগুলো দূর করুক এবং ভোট গণনা প্রক্রিয়াকে সহজতর করে সকল ষড়যন্ত্রকে বানচাল করে দিয়ে আমাদেরকে ভোটের সুষ্ঠু একটি ফলাফল আমাদেরকে প্রেজেন্ট করুক, এটি আমাদের
আপনারা কি নির্বাচন কমিশনের সঙ্গে কোনো কথা বলেছেন কিংবা কোনো আলটিমেটাম দিয়েছেন, চূড়ান্ত সময়সীমা দিয়েছেন?
না। আমরা তাদেরকে মৌখিকভাবে জানিয়েছি আমরা আজকের মধ্যেই, আমরা মূলত গতকালকের মধ্যেই চেয়েছিলাম। সাধারণত একদিন পার হয়ে গিয়েছে, একদিন পার হওয়ার কথা ছিল না সে জায়গায় আমরা তাদেরকে সর্বোচ্চ কোঅপারেট করার চেষ্টা করছি, কিন্তু তাদের মধ্যেও কিছু দীর্ঘসূত্রতা দেখা যাচ্ছে, তাদের মধ্যেও কিছু সীমাবদ্ধতা দেখা যাচ্ছে, তাদের যে সবার মিলে যে এফিসিয়েন্সি, সেই এফিসিয়েন্সির আসলে যথেষ্ট পর্যাপ্ততার অভাব দেখা যাচ্ছে এবং এর মধ্যে যুক্ত হয়েছে বিভিন্ন নির্বাচন বানচাল করার পায় তারা। আমার মনে হয় নির্বাচন কমিশনার এই জায়গায় খুব স্ট্রং ভূমিকা রাখার জায়গা রয়েছে। তারা কোনো দল মতের ঊর্ধ্বে গিয়ে তাদের ভূমিকা নিতে হবে, তাদেরকে মাথায় রাখতে হবে এটি গণঅভ্যুত্থান পরবর্তী সময় এখানে কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করার সুযোগ নেই। সুতরাং আমরা আশা করছি
আপনি বলছিলেন যে আজকের মধ্যে, আজকে বলতে রাত 12টা,
জি অবশ্যই আজকের মধ্যেই আমরা ফলাফল নিয়ে এখান থেকে হলে ফিরতে চাই।
11টা 12টার মধ্যে যদি চূড়ান্ত ফলাফল ঘোষণা করা সম্ভব না হয় তখন আপনারা কি করবেন?
তখন সেটা শিক্ষার্থীরাই বেছে নেবে, শিক্ষার্থীরাই তাদের ফলাফল আদায় করে নেওয়ার জন্য যা করতে হয় তা করবে।
জাকসু নিয়ে তালবাহানা, জাকসু নিয়ে তালবাহানা, মাফরুহী সাত্তারের ষড়যন্ত্র, জাকসু নিয়ে তালবাহানা, নজরুল গগের ষড়যন্ত্র।
শিক্ষার্থীরা বলতে আপনি এখন তো এখানে আপনাদের নেতাকর্মীরা যারা রয়েছেন তারা রয়েছেন, সাধারণ শিক্ষার্থীর উপস্থিতি তো এখানে কম।
দেখুন, এখানে শিক্ষার্থী নয়, আমরা শুধু এখানে আমরা যে প্রতিবাদ জানাচ্ছি তা নয়, আমরা সমন্বিত শিক্ষার্থী জোট প্রতিবাদ জানাচ্ছি তা নয়, সেখানে শিক্ষার্থী ঐক্য ফোরাম প্রতিবাদ জানাচ্ছে, স্বতন্ত্র শিক্ষার্থী সম্মেলন যারা রয়েছে তারা প্রতিবাদ জানাচ্ছে, বিভিন্ন যারা হলে আজকে যারা হল সংসদের ভিপি পদপ্রার্থী কিংবা অন্যান্য পদপ্রার্থী রয়েছেন তারাও কিন্তু জানাচ্ছেন। এখানে আজকে সবাই রয়েছেন, আপনারা দেখতে পাবেন, শুধুমাত্র আমরা নয়। তার মানে এই জায়গায় চিন্তার ঐক্য রয়েছে, সবার সিদ্ধান্তের ঐক্য রয়েছে। এখানে কোনোভাবেই এখানে কোনো কারো ব্যক্তিগত এজেন্ডা নয়, এটা সমগ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যারা গতকাল 70% ভোট কাস্ট করে তারা ভোট দিয়েছেন এবং তারা সেটার ফলাফল আজকে যারা চান।
কেন্দ্রীয়ভাবে গতকাল যেটা হয়েছে যে ছাত্র দল সমর্থিত প্যানেল তারা নির্বাচন বর্জন করেছে। এর বাইরেও প্রগতিশীল 4টি প্যানেল নির্বাচন বর্জন করেছে। আপনারা যারা আছেন এখন পর্যন্ত ভোটের মাঠে আছেন, তারা কি আপনারা নিজেদের মধ্যে কোনো যোগাযোগ করেছেন?
দেখুন, আমাদের মধ্যে জাকসু চাই এবং জাকসু আমরা গঠনমূলকভাবে চাই। শিক্ষার্থীদের যারা 70% ভোট কাস্ট করেছে সেই ভোট কাস্টের যথাযথ রিফ্লেকশনটা চাই। আমরা এখন পর্যন্ত ভোট গণনা প্রক্রিয়া সুষ্ঠু পেয়েছি, ভোট গ্রহণ প্রক্রিয়াকে সুষ্ঠু পেয়েছি, যেখানে অনেক ষড়যন্ত্র থাকলেও সেই ষড়যন্ত্রগুলো বাস্তবায়ন হয়নি। যেহেতু সুষ্ঠু পেয়েছি, আমাদের মধ্যে একটা চিন্তা রয়েছে, সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে ক্যাম্পাসে, যারা কোনো রাজনৈতিক ব্যানার নয়, তারাও এই জায়গায় আস্থা রেখেছেন। আমরা এটা জাস্ট একটা রিফ্লেকশন চাই, সেই রিফ্লেকশন চাওয়ার ব্যাপারে আমাদের ঐক্য রয়েছে এই জায়গায়।
ইতিহাস বিভাগের একজন শিক্ষক কিছুক্ষণ আগে একটি দাবি জানিয়েছেন যে ওএমআর ব্যালট পেপার যেগুলো, ওএমআর শিট যেগুলো, সেগুলো ম্যানুয়ালি গণনা হচ্ছে। তো তিনি দাবি জানিয়েছেন যে এগুলো যাতে ওএমআর মেশিনে গণনা করা হয়। মানে আপনি কিভাবে?
আমরা চাচ্ছি ভোট গণনা কার্যক্রম যেভাবে সহজতর হয় সেভাবে করতে। এটা যদি ওএমআর এর মাধ্যমে হয় সেক্ষেত্রে ওএমআর এর মাধ্যমে করতে পারে, যদি ম্যানুয়ালি করতে হয় ম্যানুয়ালি করতে পারে। তবে আমরা আজকের মধ্যে ফল না নিয়ে কোনোভাবে স্থান ত্যাগ করব না। জি, অসংখ্য ধন্যবাদ।
ঠিক। জাকসু বানচালের কোনো পায়তারা আমরা মেনে নিব না।
দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল, সেই প্যানেলের সাধারণ সম্পাদক অর্থাৎ জিএস পদপ্রার্থী মাজহারুল ইসলামের সঙ্গে। তিনি যেটি বলছেন যে তারা আজকের মধ্যে অর্থাৎ রাত 12টার মধ্যে যদি চূড়ান্ত ফলাফল ঘোষণা তারা শুনতে চান এবং সেই ফলাফল নিয়েই তারা যাবেন, অন্যথায় তারা কোনো একটি সিদ্ধান্ত নেবেন। যদিও কী সিদ্ধান্ত নেবেন সে বিষয়ে এখনও তিনি নিশ্চিত করে কিছু বলেননি। আপনারা জানেন যে গতকাল জাকসু এবং হল সংসদের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে, সেখানেও বিলম্ব হয়েছে। 5টার মধ্যে ভোট গ্রহণ শেষ হওয়ার কথা থাকলেও শেষ হয় আরও অনেক পরে এসে, যেহেতু বেশ কয়েকটি হলে যেখানে ভোটার সংখ্যা বেশি সেখানে ভোট গ্রহণে বিলম্ব হয়েছে। তারপর ভোট গণনা শুরু হয়, হলগুলোর বিভিন্ন কেন্দ্রের ভোট গণনা শুরু হয় রাত 10টার দিকে। এরপর দীর্ঘ সময় পেরিয়ে গেছে, অর্থাৎ প্রায় 20 ঘন্টার মতো হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত এই হলগুলোর ফলাফল ঘোষণা গণনা আসলে শেষ হয়নি। এরপর আসলে কেন্দ্রীয় যে সংসদ সেটির ভোট গণনা শুরু হবে। তো এই সব মিলে কতক্ষণ সময় লাগতে পারে এখনও সেটি অনিশ্চিত। এর মধ্যে আসলে নানা ধরনের ঘটনা ঘটে গেছে। তো দর্শক, আমি আব্দুল্লাহ হোসাইন আরও সংবাদ নিয়ে জাকসুর এবং হল সংসদের খবর নিয়ে আপনাদের সামনে হাজির হব। থাকুন ভালোর সাথে, আলোর পথে।